নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন আরো একটি বৃষ্টি আর প্রীতমকে নিয়ে পুরো প্রমাণ সহ, তোমরা অনেকেই আমাকে প্রচুর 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 নেগেটিভ কমেন্টস করেছো, তাদেরকে তো অবশ্যই আজকে উত্তর দেব। তার সাথে আজকে কিন্তু পুরোপুরি প্রমাণ দেব যে আমি যেই কথাগুলো তোমাদেরকে বলেছি বা যেই কথাগুলো নিয়ে আলোচনা করেছি সেই কথাগুলো কতটা সত্যি, একটা ফোঁটাও তার মধ্যে কোনো ফেক আছে কি না। তো তোমরা এই কদিন ধরে আমাকে প্রচুর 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 কমেন্টস করেছো এবং প্রচুর নেগেটিভ কমেন্টসই করেছো। পজিটিভিটির সংখ্যা নেগেটিভিটির কাছে খুবই সামান্য হলেও শেষ পর্যন্ত কিন্তু যারা পজিটিভ থাকে বা পজিটিভ ভাইব রেখে জীবনে চলে তারাই কিন্তু এগিয়ে যায়। মিথ্যে দিয়ে কিন্তু জীবন গড়া যায় না, আগেও গড়া যায়নি, কোনো মানুষ গড়তে পারেনি, আর বর্তমানেও কিন্তু কোনো মানুষ সেটা গড়তে পারবে না। ঠিক সেইভাবেই কিন্তু আমাকে কিন্তু অনেক মানুষ যারা বৃষ্টিদের ভালোবাসে, যারা এখনো পর্যন্ত বৃষ্টিদের এই ভনিতাগুলোকে বুঝতে পারেনি যে বৃষ্টিটা অরিজিনালি ওরা ভনিতা করছে, তাদের কোনো কিছুই হয়নি, সবটাই একটা আইওয়াশ, সবটাই একটা ফেক, সবটাই একটা অভিনয়, তাছাড়া আর কিচ্ছু নয়। সেরকম কিছু মানুষ যারা রয়েছে তারা কিন্তু আমাকে কমেন্টস করে জানাচ্ছে যে কেউ বলছে যে কেউ খুব স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, সেই স্ল্যাং ল্যাঙ্গুয়েজগুলো আমি অন্তত বলতে পারবো না, আমার মুখে আটকাচ্ছে সেই কথাগুলো বলতে গেলে। তবে তোমাদেরকে বলে রাখি প্রথমেই, যারা আমাকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে কথা বলছো বা কমেন্ট সেকশনে কমেন্টস করছো, তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে প্লিজ তোমরা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করাটা বন্ধ করো, কারণ আইনতভাবে কাউকে কখনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজে কথা বলা উচিত নয়, এটা কিন্তু একটা আইনত অপরাধের মধ্যেই পড়ে। তোমাদের যদি ভিডিও না ভালো লেগে থাকে, আমি বারবার করে বলি যে প্লিজ তোমরা স্কিপ করে চলে যেতে পারো, অন্য ভিডিও দেখতে পারো, বাট আমার ভিডিওতে এসে তোমাদের যদি ভালো নাও লাগে তাহলে শুধুমাত্র স্ল্যাং ভাবে কথা বলার জন্য, স্ল্যাং ল্যাঙ্গুয়েজে কমেন্টস করার জন্য এসে থাকো, ভিডিও দেখে থাকো, প্লিজ তোমরা দেখো না, প্লিজ স্কিপ করে চলে যাও। এটা ফার্স্ট কথা। সেকেন্ড, আমি আরো একজন আমাকে কমেন্টস করেছে, আমি আজকে কারোরই নাম নেবো না, তবে কমেন্টসগুলো কিন্তু প্রত্যেকেরই রয়ে গিয়েছে, আর যারা কমেন্টসগুলো করেছে সেগুলো আমি খুব ভালো করে দেখেছি বলেই তোমাদেরকে উত্তরগুলো দিতে বসলাম। তো আরো একজন রয়েছে, সে আমাকে কমেন্টস করেছে যে বলেছে যে তোমার কি দরকার বৃষ্টিকে নিয়ে কথা বলার, আমার কি দরকার বৃষ্টিকে নিয়ে কথা বলার। এক্স্যাক্টলি, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আর আমার কন্টেন্টটাই হচ্ছে অন্যকে নিয়ে আলোচনা বা সমালোচনা করা বা সত্যিটাকে তোমাদের সামনে তুলে ধরা। এটাই আমার ইউটিউবে কন্টেন্টের মূল পার্ট। এটা তোমরা এখনো যারা বুঝতে পারোনি তাদেরকে আবারও বুঝিয়ে বলছি যে আমার এটা কন্টেন্ট। আর বৃষ্টি আর প্রীতম এরা দুজনে মিলে যে কাজটা করেছে বা করে চলেছে স্টিল টুডে, সেই সমস্তটাই হচ্ছে একটা আইওয়াশ এবং সেই সমস্তটাই হচ্ছে একটা ভনিতা, তার সঙ্গে সেই সমস্তটাই হচ্ছে একটা মিথ্যের ওপর দাঁড়িয়ে থাকা পুরো প্রাচীর বলতে পারো, যেটা আর বেশি দিন চলবে না, খুব তাড়াতাড়ি কিন্তু থুবড়ে পড়বে।
তো এই যে কাজগুলো ওরা করে গিয়েছে, কই তোমরা তো তাদেরকে গিয়ে ধরছো না, তাদেরকে গিয়ে বলছো না যে তোমরা কেন আমাদের সামনে সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে আমাদের মতো ভিউয়ার্সদের বোকা বানালে, ভিউয়ার্সদের ইমোশন নিয়ে খেললে, কই সেটা তো তোমরা কেউ বলছো না, কেউ বলার চেষ্টাও করোনি বা কেউ একটা কমেন্টসও করোনি। খুব পরিমাণ কম, নেগেটিভের পরিমাণ খুবই কম। যারা বুঝতে পেরেছে তারা ওদের থেকে সরে এসেছে, না হলে 1 লাখ 1.5 লাখ ভিউজ কখনো 30,000, 15,000, 20,000 এসে ঠেকতে পারে না। আশা করি ভিউজের পরিমাণটা দেখেও তোমরা বোঝা উচিত, বা তোমরা যারা বুঝছো না তাদের বোঝা উচিত, একটু হলেও বোঝা উচিত যে ওরা ফেক। এরপরেও তোমরা যারা আমাকে কমেন্টস করে জানাচ্ছ যে কি দরকার, আমার এই কারণেই দরকার যে সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে এইভাবে নোংরা দিনের পর দিন মিথ্যে দিয়ে কেউ একজন চালিয়ে যাবে তার জীবনটাকে, কেউ একজন নোংরামি করে, কেউ একজন নিজের দেওরের সঙ্গে অবৈধ সম্পর্কে থেকে তার জীবন কাহিনী আমাদের সামনে তুলে ধরবে, আর আমরা ভিউয়ার্সরা ইমোশনালি হয়ে আমরা ভিউয়ার্সরা বলদের মতো তাদেরকে সাপোর্ট করে যাব, তাদেরকে রেভিনিউ পেতে সাহায্য করব, যেখানে সেই মেয়েটার কিছুই হয়নি। যখন প্রথম শুনেছিলাম বৃষ্টি অসুস্থ, ওকে সাপোর্ট করেছিলাম। আমি বারবার করে বলছি, চাইলে আমার ভিডিওস তোমরা দেখে আসতে পারো, আমার ভিডিওস গুলো রয়েছে। বৃষ্টি আর প্রীতমের মতো আমার প্রয়োজন পড়েনি ভিডিওস ডিলিট করার, ঠিক আছে, আমার প্রয়োজন পড়েনি, কিন্তু বৃষ্টি আর প্রীতমের 6টা ভিডিও ডিলিট হয়েছে না, এরপর আরো প্রচুর ভিডিও ডিলিট করতে হবে। ভিডিও লেন্থ এখন কমে আসছে না, ভিডিও লেন্থ তো আরো কমে আসবে, কমাতেই হবে, কারণ মিথ্যে দিয়ে আর কত, সব তো এবার পর্দা ফাঁস হয়ে যাচ্ছে, সব একের পর এক একের পর এক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বের করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এত সুন্দর ইতিহাস গড়েছে এরা, লজ্জা নেই, লজ্জা নেই তো কি করবো। তো যাই হোক, এই কারণের জন্য শুধুমাত্র সত্যিটা তোমাদের সামনে তুলে ধরবো বলেই আমাদেরকে ওদেরকে নিয়ে কন্টেন্ট করতে হয়। থার্ডলি আমাকে একজন কমেন্টস করেছে, বৃষ্টি তোমার কে হয়, বৃষ্টিকে তুমি চেনো, কেন বৃষ্টিকে নিয়ে এত কথা বলছো? আমি বৃষ্টিকে চিনি না, আবারও বলেছি, এই কথাটার উত্তর আমি আগেও দিয়েছি, আমাকেও কমেন্টস করা হয়েছিল এর আগে, এখন আবারও বলে দিচ্ছি আমি বৃষ্টিকে চিনি না, কিন্তু বৃষ্টি যে কাজগুলো করেছে সেগুলো আইনত অপরাধ, এবং সেই অপরাধের ও খুব তাড়াতাড়ি সেই অপরাধের ফল ও ভোগ করবে, ও করবে, আর ওই অবৈধ ভেড়া দেওরটাও করবে। ওকে স্বামী বলে তো আমি অন্তত মানে মানবই না, দেওর দেওর অবৈধ, যেখানে একটা ডিভোর্স হয়নি সেই ডিভোর্সি মেয়েকে ভাগিয়ে নিয়ে পুরো প্ল্যান মাফিক ছেলেটার থেকে চুষে নিয়ে অর্ণব বাবুকে সর্বশান্ত করে দিয়ে তারই বউ বাচ্চাকে পালিয়ে নিয়ে গিয়ে তারই টাকায় অ্যাশ করছিস, ফুর্তি করছিস, সব শেষ হবে, সব শেষ হবে, বেশি আর দেরি নেই। আর ফোর্থলি আমাকে একজন বলেছো যে ওদেরকে ওদের মতো শান্তিতে থাকতে দাও। হ্যাঁ, শান্তিতে তো থাকতে দিয়েইছিলাম, আমরা প্রত্যেকেই শান্তিতে থাকতে দিয়েছিলাম। ওদের দরকারটা কি ছিল সোশ্যাল মিডিয়ার মতো এত বড় একটা জায়গাতে এসে এই নোংরামিটাকে সবার সামনে পাবলিক করার? আমরা কি বলেছিলাম যে তুমি তোমার লাইফকে পাবলিক করো? না, ও সিম্প্যাথি দেখিয়েছিল, ও মিথ্যে দিয়ে নিজের জীবনটাকে গড়ার চেষ্টা করেছিল, এই প্ল্যাটফর্মে নিজেকে স্ট্যান্ড করানোর চেষ্টা করেছিল।
তো সেই জন্যই আমাদেরকে আজকে এই জায়গাটা বেছে নিতে হয়েছে, সেই জন্যই আজকে সবকিছু তুলে ধরতে হচ্ছে। ধীরে ধীরে আরো সব কিছু আসবে, শুধু সব অপেক্ষা করো, শুধু সময়ের অপেক্ষা, আর কিচ্ছু না। তাই জন্য বৃষ্টিকে আমার চেনার দরকার নেই, বৃষ্টিকে আমার চেনার দরকার নেই, কিন্তু ও যখন এই নোংরামিগুলো করেছে এর ফল ওকে ভুগতে হবে। তাই জন্যই আমরা আজকে কন্টেন্টগুলো করছি, আর কিচ্ছু না। আশা করি তোমরা যারা নেগেটিভ কমেন্টস করছো তাদেরকে পুরোপুরি বুঝাতে পারলাম যে কেন আমাদেরকে ভিডিও করতে হয়, বৃষ্টি আমার কে হয় কি না হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর প্লিজ আমি আবারও বলতে চাই, যারা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে কমেন্ট সেকশনে কমেন্টস করছো তাদেরকে আমি বলে রাখছি, প্লিজ এরপর থেকে ভিডিও ভালো না লাগলে স্কিপ করে চলে যেতে পারো, কিন্তু স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে কমেন্ট সেকশনে কিন্তু কমেন্টস করো না, এর ফল কিন্তু ভালো হবে না। ওকে, তো চলো এবার চলে যাব। তোমরা অনেকেই আমাকে ফিফথ যে পার্টটাতে আমি যেতে চাই, আমাকে অনেকেই বলেছো যে তুমি যে এত কথা বলছো তোমার কাছে প্রমাণ কি আছে? কই প্রমাণ তো দিচ্ছ না, প্রমাণ দাও। আমি আজকে তোমাদের সামনে প্রমাণ দেবো, একদম প্রমাণ দিয়ে তুলে ধরবো যে বৃষ্টি কতটা নোংরা চরিত্রের আর কেন ওকে সমস্ত জায়গাতে শুধুমাত্র পালিয়ে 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 বেড়াতে হয়। চিটিংবাজদের পালিয়ে পালিয়েই বেড়াতে হয়, আর বৃষ্টির মতো চিটিংবাজ ছোট লোকদের তো পালাতেই হয়। ছোট লোককে ছোট লোক বলেছে, আবার কি একটা কমেন্টস করে আমাকে বলেছে তুমি ওকে ছোট লোক কেন বলছো, তুমি তো নিজে ছোট লোক। আমি ছোট লোক না সে ছোট লোক? আজকে প্রমাণ দিলেই বুঝতে পারবে যে কে অরিজিনালি ছোট লোক। আর যে বলেছো না ছোট লোক, তার মুখে এরকম ভাবে জিপ লক পড়ে যাবে, বুঝতে পেরেছো? তো প্রমাণ তোমাদেরকে আজকে দেব, আর একদম মানে চক্ষুষ প্রমাণ দেব, যার সঙ্গে একদম এভাবে বৃষ্টি রিলেটেড, যার বাড়িতে গিয়ে এভাবে চিপকে সমস্ত কিছু হাতিয়ে উঠেছিল, তার প্রমাণ, তার প্রমাণ। তো চলো বেশি আর কথা বাড়াবো না, তোমরা প্রমাণটা প্রথমে দেখে নাও, এরপর তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে জানিয়ে যেতে ভুলবে আর ভুলবে না, সরি ভুলবে না। আর যারা এতদিন পর্যন্ত আমাকে কমেন্ট সেকশনে নেগেটিভ কমেন্টস করেছো, তাদের যদি মাথায় একটু হলেও ঢুকে থাকে, তাহলে তারাও এসে কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে যেও যে বৃষ্টিকে নিয়ে যে এত সুন্দর সুন্দর তোমরা কমেন্টস করেছো না, কেন ওকে নিয়ে কথা বলছি, আমি খারাপ, আমি ছোট লোক, আমার মান সম্মান নেই, আমার লজ্জা নেই। লজ্জাটা কার হওয়া উচিত আশা করি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা তোমরা দেখে নাও।
বৃষ্টি, চিনতে পারছিস কে বলছি? প্রথম দিন যখন শিলিগুড়িতে 25 নভেম্বর ফোন করেছিলিস, তখন ফোনটা কিন্তু আমি প্রথম ধরেছিলাম, বলেছিলাম যে তোর বান্ধবী নেই, ঠিক আছে। তারপরে এগেন যখন ফোন করেছিলিস অন্য নাম্বার থেকে, তখন ফোনটা ধরেছিল। ফোনটা ধরার পর কোথায় বলেছিলিস? মালদাতে আছি। কাকে নিয়ে আছি? বাচ্চাকে নিয়ে। বলিসনি কিন্তু, তার সাথে তোদের সাথে দুইজনের সাথে আরও কেউ থার্ড পার্সন কেউ আছে বলেছিলিস? বলিসনি। যখন আমরা নিজেরা ডিসকাশন করলাম বাচ্চাটাকে নিয়ে আছে, তোর বান্ধবী যখন বললো, তখন কি বললাম যে বাচ্চাটার অসুবিধা হবে, ঠিক আছে তুমি নিয়ে এসো।
দেন ও যখন জংশনে তোদেরকে আনতে গেল, শিলিগুড়িতে কিছুই জানতিস না, ফার্স্ট টাইম ওর হাত ধরেই এলি। আসার পর যখন বাড়িতে এলি, দেখ তো এই টেবিলটা, ঘরটা চিনতে পারছিস নাকি? শিলিগুড়িতে ফার্স্ট যে জায়গায় এসেছিলিস, এই টেবিলটা মনে পড়ে? এই টেবিলটা, এই টেবিলের ওপর কি রেখেছিলিস? গয়নাগুলো না? তো বান্ধবী লিস্ট করেছিল না, তুই সাইন করেছিলিস। যখন আমি বাইরে থেকে এলাম তখন কি দেখলাম, গয়নাগুলো টেবিলের মধ্যে সব রাখা আছে। এই জায়গাটার মধ্যেই, চেয়ার দুটোর মধ্যেই তুই বসেছিলিস না? আর ট্রলিটা রাখা ছিল, দুটা ট্রলি এই জায়গাটার মধ্যে। কি বলেছিলিস? যে আমাদেরকে একটু থাকার ব্যবস্থা করে দিতে। তো আমি যখন বললাম তোকে হোটেলে শিফট করাবো, এতগুলো গয়না দেখে আমার প্রথম দিনই তোকে ডাউট হয়েছিল যে এই গয়না নিয়ে তুই আর ও এলি কি করে। এবং বাচ্চাটার সাথে যে থার্ড পার্সনকে ঢুকে পড়ে, আমি প্রথম যখন দেখলাম যে আরেকজন এসছে, তখন কে জিজ্ঞাসা করলাম এটা, তখন তুই কি বললি? এটা আমার খুড়তুতো দেওর, খুড়তুতো দেওর, এবং দেন এর সাথেই আমি সংসার করছি এখন। আমার স্বামী খুব অত্যাচার করে, মাথায় রডের বাড়ি, সিগারেটের ছেঁকা, অনেক কিছু কথা বলেছিলিস। ডিটেলসে এত কিছু ভিডিওর মধ্যে তো দিতে পারবো না, তোর মতন তো আমি ভিডিও বানাই না, ব্লগার্স না। কিছু জনের রিকোয়েস্টে এই ভিডিওটা বানাচ্ছি, কোনোদিন ক্যামেরায়ও আসি না, তুই ভালোভাবেই জানিস। তো হোটেলে শিফট করানোর ব্যাপারে যখন তোকে ডকুমেন্টস আমি চেয়েছিলাম রাত্রে যে হোটেলে শিফট করাবো, প্রথম দিন ডাউট হওয়ার পরই, তখন তোরা কি বললি, কোনো ডকুমেন্টস সাবমিট করেছিলিস আমাকে? ডকুমেন্টস দেখানো যাবে না। ফোন অন করেছিলিস? ফোনগুলো কোথায় রেখেছিলিস? ব্যাগের ভেতরে, ল্যাপটপটা ব্যাগের ভেতরে, কিন্তু কোনো কিছু দেখাসনি। ঠিক আছে, আমি ছেলেটার জন্য সেই রাত্রে তোদেরকে আশ্রয় দিয়েছিলাম যে কি কি ছিল, চারটা হার, দুটা বালা, দুধবালা, দুধবালাটা ম্যাচ হচ্ছিল না, না ভাঙা কটা জিনিস, সেটা বলেছিলিস নিয়ে যাওয়ার পর? প্রীতম যখন নিয়ে গেছিল বলিসনি না? তো তোদের প্রথম দিনই দেখে আমার ডাউট হয়েছিল। এবং যখন তোরা নাছোড়বান্দা এখান থেকে বেরোচ্ছিলিস না, ঠিক আছে, আমি তখন বাধ্য হয়ে আমার এক বন্ধুর বাড়িতে তোদেরকে উইদাউট ডকুমেন্টসে কি করলাম, শিফট করলাম। সেখানেও ডকুমেন্টস চালাম, বললাম চল থানাতে চল, একটা ইনফরমেশন দেখা। কিসের জন্য ইনফরমেশন চেয়েছিলাম থানাতে ইনফর্ম করতে? যে আমাদের সেফটির জন্য, আমাদের দুইজনের সেফটির জন্য। আজকে থানাতে ইনফর্ম না, আজকে পাবলিক দেখছে আমরা কোনো দোষ করিনি, ঠিক আছে? এই জিনিসটা তুই যে হাইড করিস না, শিলিগুড়ি আমার থেকে বহুত চিনে গেছিলিস, প্রীতম বলেছিল না, বহুত চিনে গেছে শিলিগুড়িতে, তোদের বহুত ভিউয়ার্স, সেই ভিউয়ার্স দিকে বল, আমার মুখটা দেখলে পরে বুঝতে পারবে শিলিগুড়িতে আমার তো কম ভিউয়ার্স, আমার কোনো ভিউয়ার্স নেই, ঠিক আছে?
একটু ভিডিওটা কাইন্ডলি দিদি একটু তোমার ভিডিওতে একটু অ্যাড করে দিও, ঠিক আছে? যারা বলেছিল না শিলিগুড়িতে কার পরিচিতিতে এসেছিল, তো শিলিগুড়িতে এই লোকটা, ঠিক আছে, ফোন করেছিল, ছেলেটার জন্য আশ্রয় দিয়েছিলাম, বাচ্চাটার জন্য, অর্ক। আর ওই প্রীতম, প্রীতম হলো ফার্টিচার ছেলে, ফার্টিচার, যে অল টাইম মিথ্যা কথা বলে, এক মিথ্যা ডাকতে আরেক মিথ্যা, মিথ্যা ডাকতে আরেক মিথ্যা, ব্রেন ক্যান্সার, টিউমার, চুল ছাটা, সবই তো দেখতে পাচ্ছি। শিলিগুড়িতে সব দোকানই খারাপ, সব খাবারই খারাপ, শুধু বৃষ্টির চিকেন পকোড়াটা ভালো বানায়, বৃষ্টি ফ্রায়েড রাইসটা ভালো বানায়। ক্লাউড কিচেন, ক্লাউড কিচেন কত সুন্দর, কত লোক মিস করছে জানিস ক্লাউড কিচেনে। তো অর্ডার আসছে না আর ক্লাউড কিচেনে? ক্লাউড কিচেনে অর্ডার আসছে, দেখ কতজন তোকে মিস করছে শিলিগুড়িতে। আয় শিলিগুড়িতে আয়, শিলিগুড়িতে আবার ঘর ভাড়ার ব্যবস্থা করে দেবো। যদি দুর্গাপুর আনসেফটি মনে হচ্ছে শিলিগুড়িতে আয়, আমি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
তো বন্ধুরা দেখে নিলে তো ভিডিওটা, ভিডিও দেখে কি মনে হচ্ছে কে কে ভালো গো? বৃষ্টি খুব ভালো, ওরে বাবা খুব ভালো না? বুঝতেই পারলে কতটা ভালো। আশা করি যারা তোমরা ওরা অন্ধ ভালোবাসার অন্ধ ভিউয়ার্স রয়েছো তারা আশা করি খুব ভালো করে বুঝতে পেরেছো যে বৃষ্টির মহারানী ভিক্টোরিয়া ঠিক কতটা ভালো আর তার এই ভেড়া দেওয়ার ঠিক কতটা ভালো কাজ করেছে, বুঝতেই পারছো। তো আশা করি এরপর আর নেগেটিভ কমেন্টস নিয়ে আমার কমেন্ট সেকশনে কমেন্টস করতে আসবে না। হ্যাঁ আমি জানি এর পরেও নেগেটিভ পার্সন আসবে আমার কমেন্ট সেকশনে, তাতেও আমার কোনো যায় আসে না। তোমাদের নেগেটিভিটি আমাকে আরো এতটা ইচ্ছে বাড়িয়ে দেয় এই কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য, এইরকম কন্টেন্ট আরো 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 ক্রিয়েট করার জন্য। আর ব্যাক টু ব্যাক বৃষ্টিকে নিয়ে ভিডিও তো আসবেই, কারণ বৃষ্টির হিস্ট্রি এত বড় যে ওকে নিয়ে একটা বই লিখতে গেলে প্রায় এক বছর কেন 1.5 বছর চলে গেল লেখা শেষ হবে না। ও এত সুন্দর সুন্দর ক্রিয়াকলাপ করেছে। সো প্লিজ বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটাই তোমাদের সামনে প্রমাণ স্বরূপ দিয়ে গেলাম। তোমাদের কি মতামত অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, অনেক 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 শেয়ার করো, আর অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে তাতে যে অল নোটিফিকেশনটা আছে সেটা অন করে রাখতে ভুলো না। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। আর যারা এখনো অবধি আমার পাশে রয়েছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে যাওয়ার জন্য এবং আমার পাশে থাকার জন্য। তো ফিরে আসবো আবারও একটি নতুন ভিডিও নিয়ে, ততদিন take care and bye bye.